নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে যে আপডেটটি নিয়ে আপনাদের জানাবো, এবারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসে আমূল পরিবর্তন করা হলো। আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে নতুন সিলেবাসে। পাশে নতুন সিলেবাসের সঙ্গে সঙ্গে পরীক্ষা পদ্ধতিও পাল্টে গেছে। পাল্টেছে প্রাচীন ইতিহাসের পরিবর্তে হবে আধুনিক ইতিহাস, বাংলা, ইংলিশ ধারাও পরিবর্তন করা হয়েছে। আর্টস, কমার্স সবেতেই পরিবর্তন হয়েছে। সেমিস্টার পদ্ধতিতে পঠন পাঠন হবে। তবে বিজ্ঞান বিভাগে সিলেবাস তুলনামূলকভাবে কম পরিবর্তন করা হয়েছে। ইতিহাস থেকে যেমন বাদ গেছে পুরাণের একটা বড় অংশ, নতুন সিলেবাসে নতুন সিলেবাসে যেমন আধুনিক ইতিহাসকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, পরিবর্তন করা হয়েছে বাংলা, ইংরেজির প্রায় সব গদ্য পদ্য। কমার্সে আধুনিক বিশেষ সংযোগ যেমন জিএসটি ইত্যাদি পরিবর্তন করে রাখা হয়েছে। তবে বিজ্ঞান সিলেবাসের খুব একটা পরিবর্তন হয়নি। এবছর উচ্চ মাধ্যমিক শেষ হয়েছে উনিশে ফেব্রুয়ারি। উচ্চ মাধ্যমিক নয়া পদ্ধতিতে আসতে চলেছে, এটা প্রায় সবারই জানাই ছিল। প্রায় এগারো বছর পরেই বদল হচ্ছে এই সিলেবাস। শুধু তাই নয়, বদলে যাচ্ছে সে পরীক্ষা পদ্ধতি। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্যে নতুন সিলেবাস এবং সেমিস্টার পদ্ধতি নিয়ে ঘোষণা করা হয়। নতুন সিলেবাস আপলোড করা হয়ে গেছে। মোট সাবজেক্ট বাষট্টি এবং তেরোটি হচ্ছে ভোকেশনাল সাবজেক্ট। এইগুলোর নতুন সিলেবাস আপলোড করা হয়ে গেছে। মোট সাবজেক্ট হচ্ছে বাষট্টিটি এবং তেরোটি হচ্ছে ভোকেশনাল সাবজেক্ট আছে। এগুলোর সিলেবাস এখনই আপলোড করা হবে না। সিলেবাস বিভিন্ন জায়গায় রিভিউ করে রিভিউ করে রিভিশন করা হয়েছে। আপাতত রিভাইজড এবং দুই ভাগে বিভাজিত সিলেবাস আপলোড করা হবে। এরপর থেকে সেমিস্টার সিস্টেমে একাদশ শ্রেণীর পরীক্ষাও হবে। এই পদ্ধতি চলতি বছর থেকে চালু করা হচ্ছে। দু হাজার পঁচিশ সেশন সেশনে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকে উচ্চ মাধ্যমিক হবে সেমিস্টার সিস্টেমে। ক্লাস ইলেভেনের সেমিস্টারকে ফার্স্ট এবং সেকেন্ড বলা হবে। ক্লাস টুয়েলভ এর সেমিস্টারকে থার্ড এবং ফোর্থ সেমিস্টার বলা হবে। ফার্স্ট সেমিস্টার হবে পঁয়ত্রিশ নম্বরের এবং সেকেন্ড সেমিস্টার হবে পঁয়ত্রিশ নম্বরের। বাকি তিরিশ নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল। আর থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বরে এবং সেকেন্ড ফোর্থ সেমিস্টার হবে মার্চে। এই হলো বিশেষ দিকগুলি সিলেবাস পরিবর্তন ও পরীক্ষা পদ্ধতির। এরপর যে উচ্চ মাধ্যমিকের যে বিশেষ নজর দেওয়া হয়েছে, যেমন একাদশ শ্রেণী এবং দ্বাদশ মিলিয়ে হচ্ছে চারটে সেমিস্টার হবে। তো তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার হবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন করা হবে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে। আর প্রথম এবং দ্বিতীয় হচ্ছে ইলেভেন ক্লাস, অর্থাৎ class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর। তৃতীয় সেমিস্টারটা হবে নভেম্বরে এবং চতুর্থ সেমিস্টারটা হবে মার্চ মাসে। প্রথম এবং তৃতীয় সেমিস্টার এমসিকিউ টাইপের এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার হচ্ছে মাঝারি ও বড় প্রশ্ন। অর্থাৎ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের হচ্ছে তৃতীয় সেমিস্টার যেটা বলা হয় সেটা হচ্ছে এমসিকিউ টাইপের, এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার হচ্ছে মাঝারি এবং বড় প্রশ্ন টাইপের কিন্তু সিলেবাস হবে। মাঝারি টাইপের বড় প্রশ্ন এক্সাম প্যাটার্নটা।
হবে। ল্যাবরেটরি নির্ভর বিষয়ে প্রতিটি সেমিস্টার হবে পঁয়ত্রিশ নম্বরের এবং মোট নম্বর যেটা হচ্ছে সত্তর, বাকি তিরিশ নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট ওয়ার্ক। ল্যাবরেটরি নির্ভর বিষয় না হলে প্রতি সেমিস্টারে চল্লিশ নম্বরের, মোট হচ্ছে মোট নম্বর আশি নম্বর আশি এবং বাকি কুড়ি হচ্ছে প্রজেক্ট। যেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল, যেগুলো নয় সেগুলো হচ্ছে প্রতিটা সেমিস্টার চল্লিশ এবং মোট হচ্ছে আশি এবং যেটা হচ্ছে প্রজেক্টের জন্য হচ্ছে কুড়ি নম্বর বরাদ্দ থাকবে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টারের সময় পরীক্ষা হবে দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট এবং চতুর্থ সেমিস্টার হবে দু ঘন্টা। এছাড়া ক্লাস দ্বাদশ শ্রেণীর কোনো টেস্ট পরীক্ষা হবে না। এই হচ্ছে এক্সাম প্যাটার্ন। এছাড়াও বৃত্তিমূলক শিক্ষা বাদে সব বিষয়ের পাঠ্যক্রম কিন্তু চেঞ্জ করা হয়েছে বা বদল করা হয়েছে। তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার অন্য স্কুলে গিয়ে দিতে হবে। তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনের অর্থাৎ ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অন্য স্কুলে গিয়ে কিন্তু আপনাকে দিতে হবে। একটি এডমিট কার্ড দিয়ে কিন্তু দুটি সেমিস্টারে পরীক্ষা দেওয়া যাবে। এই হলো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতি যে আমূল পরিবর্তন করা হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস ভিডিওটিতে আলোচনা করলাম। আপনি প্রতিটি সাবজেক্ট অনুযায়ী class eleven এবং ক্লাস টুয়েলভ অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস ডাব্লিউবিসিএইচএসই অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর কিছুদিনের মধ্যে নতুন পাঠ্যক্রমের বই বাজারে চলে আসবে। নতুন সিলেবাস নতুন সিলেবাসে এবারের পাঠ্যক্রমে পঠন পাঠন শুরু হবে। নতুন সিলেবাসের পদ্ধতিতে পঠন পাঠন শিক্ষা পদ্ধতি মূল্যায়ন করা হবে। এই হলো আজকের সম্পূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.